ব্রাদার মুআজ্জাজ সামাইন কিরাম, পবিত্র কালামুল্লাহ শরীফ হইতে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা বাইয়িনার মধ্যে সাত নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কর্ম করেছে, সৎ কর্ম করে, তারা সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। বলুন সুবহানাল্লাহ। পবিত্র হাদিসে মোবারকা পেশ করেছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত कि ক্বালা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না আশ-শাইতান লা ইয়াতামাসসালু বি। অর্থাৎ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হইতে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্ন যোগে দেখলো, খাবের মধ্যে দেখলো, সে যেন জেনে নেয় সে আমাকেই দেখলো। ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি, কারণ এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নূর নবীর সকল মোবারক, আমি নূর নবীর চেহারা মোবারক, আমি এই নূর নবীর জিসিম মোবারক, শয়তানের রূপ ধারণ করার ক্ষমতা নাই। থাকবে কেমন করে? কারণ রাসূল করিম আপনারা ছোট থেকে শুনে আসছেন, রাসূল করিম যে পথ দিয়ে পেরোতেন ওই পথ দিয়ে চল্লিশ দিন শয়তান পেরোত না। বলেন রাসূল কায়নাত বলছেন যে আমাকে স্বপ্ন যোগে একবার দেখলো সে আমাকেই দেখলো, কারণ রাসূলকে স্বপ্নতে দেখা মিথ্যা হওয়া নয়, এটা মিথ্যা হবে না, সেটা সত্য। হযরতে আল্লামা ইকবাল আলাইহি রহমাত রিদওয়ান, আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন বলছেন হাজির হুয়া मैं शेख मुजद्दिद की लहद पर, আমি হাজির হতে চাইনি তিনার দরবারে, কারণ তিনি প্রথমে কোনো একটা বিষয় নিয়ে, যেহেতু আমি অন্যদিকে আপনাদেরকে একটা ঘটনা বলবো, তো তিনি প্রথমে মুজাদ্দিদ আল ফিসানির দরবারে যেতে ইচ্ছা করেন নাই, কারণ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কোনো জিনিস বলেছেন, ওটাকে তিনি দিল থেকে মেনে নিতে পারছিলেন না। সেই কারণে তিনি বলছেন আমি তিনার দরবারে হাজির হতে চাইনি। কিন্তু যখন এই শেরটা লিখে তিনি বলছেন হাজির হুয়া মে শেখ মুজাদ্দিদ কি লাহাদ পর, আমি যখন হাজির হয়েছি তিনার ওই কবর মোবারক, তিনার রওজা শরীফে আমাকে হাজির হতে হয়েছে। কারণ ও খাক কে है জেরে ফলক মাতলায়ে আনওয়ার, ওই আকাশের নিচে সেই মাটিতে সেই ধুলোই আলোর উৎস, বলুন সুবহানাল্লাহ। সেই সরহিন্দ শরীফ এমন একটি জায়গা যেখানে আমি আল্লামা ইকবাল তিনি একজন মস্ত বড় একজন কবি ছিলেন, শায়েরে ইসলাম ছিলেন। তিনি বলছেন যে আমি একটা তো ছোটখাটো কবি, শেখ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি এমন বড় আউলিয়া, এমন বড় আউলিয়া, তিনার দরবারে বড় বড় আউলিয়ারা আত্মসমর্পণ করেছে, মহব্বতে তিনাকে আপনিয়ে নিয়েছেন। তাহলে আমি আল্লামা ইকবাল আমি কোথাকার কে? বড় বড় আল্লাহর ওলিরা তিনার সাথে সম্পর্ক রেখেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনার সাথে সম্পর্ক রেখেছেন, আমি তার দরবারে যাব না কেমন হয়? এই কারণে বলছি আমিও তিনার দরবারে হাজির হয়েছি, বলুন সুবহানাল্লাহ, ইলম অর্জনের জন্য। ব্রাদার মুআজ্জাজ সামাইন কিরাম ও আকীদাতমন্দানে আউলিয়া কিরাম, কুরআনুল কারীমে যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ সৎ কর্ম করে করেছে সকল সৃষ্টির শ্রেষ্ঠ, বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারীমা যিনারা তাফসীর করেছেন, তাফসীর করতে গিয়ে তিনারা লিখেছেন যে এই যে আয়াত, এই আয়াত খাস আহলুল বায়াত, আহলে বাইত রাসূল, মানে তিনার আজওয়াজ মুতাহহারাত, তিনার পবিত্র বিবিগণ স্ত্রীগণের জন্য খাস নাজিল হয়েছে, বলুন সুবহানাল্লাহ।
আমরা অনেকেই ভাবি যে আহলে বায়াত মানে হযরত আলী, মা ফাতেমা, হযরত ইমাম হাসান হুসাইন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারপরে পরে। কিন্তু মা সকল যিনারা নবীর স্ত্রী ছিলেন তিনারা কি আহলে বায়াতের প্রথম স্থান বলুন সুবহানাল্লাহ। তিনাদের কাছ থেকেই তো এসেছে। তো ব্রাদার, আমি যে ঘটনা আপনাদেরকে উপস্থাপন করব কোরআন ও হাদিসের আলোকে। হযরতে মুজাদ্দিদ আলফে সানি আলাইহি রহমাত রিদওয়ান তিনি কে? আমি এই পবিত্র নয়, এই নাপাক জবানের দ্বারা তিনার পবিত্র স্থান মান আমি এই অধম ব্যক্তির জন্য বলা সম্ভব নয়। তিনার জীবনের একটা ছোট্ট ঘটনা তুলে ধরছি। হযরতে শাইখ ইমাম রব্বানি মুজাদ্দিদ আলফে সানি, মুজাদ্দিদ অর্থাৎ সংস্কারক, আলফে মানে হাজার, সানি মানে দুই, দ্বিতীয় হাজার বছরের সংস্কারক বলুন সুবহানাল্লাহ। যিনি না এলে এই ভারত উপমহাদেশে একটা মুসলমান থাকতো না। তো হযরতে মুজাদ্দিদ আলফে সানি আলাইহি রাহমাত রিদওয়ান তিনি একদিন স্বপ্ন যোগ তিনি একদিন স্বপ্নের মাধ্যমে রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছেন। সুবহানাল্লাহ। ওই যে হাদিস পড়লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে স্বপ্নেতে দেখলো সে আমাকেই দেখলো, কারণ শয়তান আমার এই পবিত্র চেহারা রূপ ধারণ করতে পারে না, শয়তানের সেই ক্ষমতা নাই। হযরতে মুজাদ্দিদ আলফে সানি আলাইহি রাহমাত রিদওয়ান তিনি হযরতে রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখছেন। মাকতুবাতে ইমাম রব্বানি মাকতুবাত শরীফের মধ্যে লিপিবদ্ধ। তো হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছি, তিনি কিন্তু আমার দিকে তাওয়াজ্জু করছেন না, তিনি আমার দিকে তাকাচ্ছেন না, আনদেখা করছেন, আমাদের আমার দিকে লক্ষ্য রাখছেন না, রেখেও রাখছে না। তিনি বুঝতে পারলেন না। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহি তখন রাসূল করিম ফরমুদা আস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মান তাআম দার আয়েশা মি খুরাম, বলছে আমি আয়েশার বাড়িতে খাবার খাই, তখন হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি হতভম্ব হয়ে গেলেন। তিনি বুঝতে পারছেন না যে এই উদ্দেশ্য, এইটার লক্ষ্য কি, এটার মানে কি। তেনার আলা জেহেন, পবিত্র এক তীক্ষ্ণ জেহেন ছিলেন। ফট করে তেনার জেহেনে চলে এলো আল্লাহর দয়া, রসুলের প্রেমে বলুন সুবহানাল্লাহ। তিনি বলছেন, মাকতুবাত শরীফের মধ্যে লিখছেন, যখন আমি খতম শরীফ পড়তাম, কোরআন বক্সাইতাম, যখন খতম শরীফ পড়তাম তখন সকল আজওয়াজে মুতাহহারাত সকলেরই প্রায় নাম নিতাম, আহলে বাইতে রাসূলের আমি নাম নিতাম। আমাদের যেমন দুয়াতে বড় মাওলানা সাহেব বা যেই করেন, যেমন আমাদের সিলসিলা বাই সিলসিলা একটা নাম হয় না, একবারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে হযরত হরিশপুরি পর্যন্ত সাজরা মুবারক, তারপরে সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যেনারা অধীনস্থ, যিনারা আছেন, তিনাদের সকলের নাম হয়। সেরকম মুজাদ্দিদ আলফে সানি আলাইহি রহমাত রিদওয়ান তিনি বলছেন, আমি যখন দোয়া করতাম সকল আজওয়াজে মুতাহহারাতের নাম নিতাম, আহলে বাইতে রাসূলের নাম নিতাম, খোলাফায়ে রাশিদিনদের নাম নিতাম, নবীর চার পবিত্র বন্ধু চার ইয়ারের নাম নিতাম। এরকম করে আমি প্রত্যেকটা নাম নিতাম, কিন্তু আমি বুঝতে পারছি না, যখন দোয়াতে নাম নিতাম হযরতে উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা নিতে ভুলে যেতাম। এটা কিসের কারণ আমি জানি না, আমি ইচ্ছাকৃত নয়, আমি ভুলে যেতাম, তিনার নামটা আমি জানি না। তখন নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাআম দার আয়েশা এমি খুরাম, হে আমার বদরুদ্দিন আহমদ সরহিন্দি, ও মুজাদ্দিদ আলফে সানি, তুমি কি জানো না তুমি যে ফাতিহা করে যে সিন্নি সালাওয়াত যে খাবার আমাকে পাঠাচ্ছ, কিন্তু তুমি কি জানো না আমি আয়েশার বাড়িতে খাই? বলুন সুবহানাল্লাহ। হযরত মুজাদ্দিদ আলফে সানি তিনি বুঝে নিলেন যে মান তাআম দার আয়েশা মি খুরাম, আমি এটার অর্থ আমি এবার বুঝতে পারলাম। তিনি ফার্সিতে হযরতে মুজাদ্দিদ আলফে সানি তিনার কিতাব মাকতুবাত শরীফ বা মাকতুবাত ইমাম রব্বানির মধ্যে লিপিবদ্ধ করেন। তো ব্রাদার মুআজ্জাজ সামিঈন কেরাম, এখানে আরো একটা দলিল পাবেন যে বলে কোরআন বক্সানো যাবে না, শিরিক বেদাত। আরে মুজাদ্দিদ আলফে সানি আলাইহি রহমাত ওয়া রিদওয়ান তিনি শিরিক আর বিদাতকে ধ্বংস করার মূল বলুন সুবহানাল্লাহ।
দ্বীনে এলাহি ভণ্ড এক বদমাযহাব তৈরি করেছিল আকবর বাদশা, সেটাকে তছনছ করে দিয়েছিলেন, ফানা করে দিয়েছিলেন হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি। তো তিনি ইমামে রব্বানি, আল্লাহর রক্ষা, আল্লাহর তরফ হইতে একজন ইমাম বলুন সুবহানাল্লাহ। মুজাদ্দিদ আলফে সানি তিনি একজন সংস্কারক। আহমদ সারহান্দি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বড়ই তাকে ভালোবাসি, এই কারণে তার নাম আমার নামে বলুন সুবহানাল্লাহ। আহমদ সারহান্দি নবীর নামে নাম। তো বলছি যে পুরাণ বক্সানো বেদাত শিরিক, তো আল্লাহর নবী কি মাশাআল্লাহ ওই শিরিক বেদাত কি ইমাম বানাইলেন? কোনদিন নয়। হযরতে মুজাদ্দিদ আলফে সানি, তোমরা কোরআন বক্সানোকে, তোমরা সিন্নি সালাওয়াতকে তোমরা ভণ্ড বলতে পারো, শিরিক বেদাত বলতে পারো, কিন্তু আমাদের পীর মাশায়েখগণ ওই সিন্নি সালাওয়াতে রাসূলের দিদার পেয়েছেন বলুন সুবহানাল্লাহ। কেউ আছে, একটা হচ্ছে শিয়া আর একটা হচ্ছে খারেজি। এক দল হচ্ছে যে যারা শিয়া, তারা আহলে বায়াতের বিশাল মহব্বত দেখায়, কিন্তু সাহাবা কিছু কিছু সাহাবাকে প্রচুর উচ্চ বুলন্দি সাহাবা, সেই সাহাবাদের জন্য কটূক্তি করে, গালিগালাজ করে। আর এক দল আছে খারেজি, তারা সাহাবাদেরকে বলে বিশাল, কিন্তু আহলে বাইতের রাসূল ইমাম হাসান হোসাইন আরো যিনারা আছেন তিনাদের নাম শুনলে তাদের আবার ব্যথা হয়। হযরত ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলকে নকল করে হযরত মুজাদ্দিদ আলফে সানি বলছেন যে খারেজি এবং শিয়া যে নবীর সাহাবার বিরুদ্ধে করবে এবং আহলে বাইতের রাসূলের বিরুদ্ধে দাঁড়াবে তাদেরকে কতল করো। তিনি এতটাই কঠোর ছিলেন। তা হযরত মুজাদ্দিদ আলফে সানি তিনি খাস ভাবে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা পবিত্র ফাতিহা শরীফ করতেন বলুন সুবহানাল্লাহ। সেই থেকে তিনি কোনোদিন ওই নাম নিতে ভুলেননি। হযরতে আয়েশা সিদ্দিকার জন্য খাস ফাতিহা করতেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন ও হাদিসে বলেছেন যে নবীগণের স্ত্রীগণ হচ্ছে আমাদের মা বলুন সুবহানাল্লাহ। তো তিনার জন্য খাস ফাতিহা শরীফ করতেন, ইসালে সওয়াব করতেন। ব্রাদার মুআজ্জাজ সামাইন কিরাম ওয়া আকিদাত মান্দানি আউলিয়া কিরাম, তো তাদেরকে বলতে চাই যারা ওই হযরতে উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি সাত লক্ষ হাদিসের হাফেজা ছিলেন, তিনার জন্য যারা কটূক্তি করে, তোমরা কটূক্তি করো, আমরা সেই নবীর প্রেমিক তার রুখে দাঁড়াবো, তাদের বিপক্ষ হব। তোমরা কটূক্তি করতে পারো, কিন্তু সেই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শুধু নামটা ভুলে যাওয়ার কারণে আমাদের পীর মাশায়েখগণ দিদার পেয়েছেন রাসূলের, বলুন সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাকে দেখলো জানিয়ে নেবে সে জান্নাতি, বলুন সুবহানাল্লাহ। তোমরা গাল দিতে থাকো জাহান্নামে যাবে, কিন্তু নবীর এমন এক দল আর আপনারা এমন এক তরিকার মধ্যে আছেন যে তরিকার নাম হচ্ছে নিসবতে রাসূল, বলুন সুবহানাল্লাহ। রাসূলের নিসবত ছাড়া দ্বিতীয় কিছু নাই। যিনি শিরিক বেদাতকে অপছন্দ করেছেন তিনার নাম হযরতে ইমাম রব্বানি কাইয়ুম জামানি মুজাদ্দিদ আলফিসানি আহমদ বদরুদ্দিন সরহিন্দি আল ফারুকি রহমাতুল্লাহ আলাইহি। তিনার দিনে দিয়ে যাওয়া দিয়ে যাওয়া আমাদের এই তরিকা নিসবত যেন আমরা সঠিকভাবে ধরে থাকতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করেন, আমরা যেন প্রকৃত মুসলমান, প্রকৃত মানুষ হতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।